Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলা চট্টগ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন অনেক সকাল, মেয়ে যাবে বর্ধমান, তাই আমি চা আর দুধ গরম করতে চলে এসেছি। বাসি কাজকর্ম করে চেঞ্জ করে এসে গেছি। চলো একবার দেখে নাও। আর আমার ওষুধ খাওয়া হয়ে গেছে। আমার চোখ মুখের অবস্থা কেমন হয় বলছি, পরে বলছি। যে চা হয়ে গেছে। আর এই পাশে এক প্যাকেট মাদার ডেয়ারির দুধ জাল দিয়ে নিচ্ছি। সকালে চটপট করে বিছানাটা একটুখানি গুছিয়ে নিতে হবে, নাহলে বিচ্ছিরি লাগে দেখতে। তো মেয়ে এদিকে তৈরি হচ্ছে, আর মেয়ের জন্য আমি একটা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু মুড়ি খাইয়ে দেবো। আর এটা আমাদের ঘরে বিছানাটাকে একটুখানি একটুখানি গুছিয়ে নিচ্ছি। আমাদের ঘরের বিছানাটাকে গুছিয়ে এসে মেয়ের ঘরের বিছানাটাকে তুলে দিচ্ছি। জানলাটা খুলে দিয়েছি। <clears throat> মেয়ের ঘরের বিছানাটা ঠিকঠাক করে একটু নখ টোক কাটে তো বিছানার মধ্যেই ফেলে, সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে না দিলে ঠিক ভালো লাগে না।
ফোন করবে, আমার ফোন না পেলে বাবাকেও করে দেবে। কি কালটু, ওই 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 আমাকে জানি, ওই দেখ, ওই ওই ওই, ওই, চলে এলো। পটকা, কি করছো তুমি? ম্যাম চলো খেতে দেবো, চলো। আমি ছাদে এসে কিছু নিত্য যেগুলো কাচাকাচি করতে হয় তো আমি ছাদেই কাচি আমার নাইটিগুলো। আর এই আকাশি নাইটিটা পরে নিয়েছি, ওই মেরুন কালারের নাইটিটা ছেড়ে কাচার জন্য ভিজিয়েছি বলে এই নাইটিটা পরেছি। তো এবার কাচাকাচিগুলো করে এরপরে স্নান করবো। আমার শরীরটা খুব খারাপ তো ওই জন্য আমি একটু মানে এটা বেশি বাজেনি, তাও দেরি আমার কাছে, তাও দেরি। তো কেচে এগুলো ধুয়ে নিই। আর ওখানে জায়ের সাথে কথা বলতে বলতেই কাচছিলাম, ওর কথার উত্তর দিতে দিতেই কাচছিলাম। তোমার দাদা ভাই দুধ নিয়ে চলে এসছে, দুধ দিয়ে গেছে। দুধটাকে আমি জাল বসাবো, দুধটা জাল বসিয়ে ভাতটা বসাবো। আজকে সকালবেলায় পেয়েছে, কালকে দুবেলাই পাইনি, দুবেলা গেছে, দুবেলাই দুধ ফুরিয়ে গেছে।
এখন বিয়েবাড়ি চলছে তো, ছানার ডিমান্ডটা বেশি, ওই জন্য দুধ কালকে পাই না, আজকে তাড়াতাড়ি গেছে। কালকে দু প্যাকেট, এবেলা এক প্যাকেট, সকালবেলা এক প্যাকেট মাদার ডায়েরি এনেছে, ভেবেছিল বিকেলবেলা গরুর দুধ আনবে, কিন্তু গরুর দুধ পায়নি, আবার এক প্যাকেট মাদার ডায়েরি এনেছিল, যেটা আজকে সকালবেলা জাল দিলাম। ঠিক আছে, তাহলে আমি জালটা বসিয়ে দিই। এখন বাজে 10:45। আমার ভাত বসিয়ে দিয়েছি, দুধ তো জাল বসিয়ে দিয়েছি, আর আমি সেই আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে চানাচুর দিয়ে বিট লবণ দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আজকে সকালবেলা বিস্কুট খাইনি, আজকে সকালবেলা বিস্কুট খাওয়াইনি, আর একবারই চা খেয়েছি। এই মুড়িটা খেয়ে আমি আমার জন্য এক কাপ চা বানাবো। আজকে এই আলু সেদ্ধটা সকালে করেছি, মেয়ে বর্ধমান গেছে, ওকে আলু সেদ্ধ মুড়ি, শুধু আলু সেদ্ধ সরষের তেল আর নুন দিয়ে মেখে এই কটা মুড়ি খাইয়ে দিয়েছি। কেন ও খেতে চায় না, সকালবেলা কিছু খেতে চায় না, সেই 12টা না বাজলে খায়, খেতে চায় না। বাড়িতে মুড়ি খায়, মুড়ি ম্যাগি খায়, ঘুম থেকে ওঠার পর চা বিস্কুট খাওয়ার পর খায়, কিন্তু ওখানে তো খাবে কী করে? ট্রেন থেকে নেমে বাসে করে টোটো করে সেন্টারে যাবে, সেন্টার থেকে এবার ক্লাস শুরু হলে তার খেতে পারবে না। আর খায় কি ওখানে? কেক, বাউলি, প্যাটিস, তারপরে তোমার হচ্ছে কচুরি। ভাত খাবে না বাইরে কোথাও। আগের সপ্তাহে বমি করেছিল বাড়িতে এসে, তাই আমি বলছি আবার প্রথম খাচ্ছিল, তারপরে মাঝখানে বদমাশি করে খাওয়া বন্ধ করে দিয়েছিল। আমি তাই আজ থেকে আর যে কদিন আছে সে কদিন খেয়েই যাবে, এই কটা মুড়ি হলেও খেয়ে যাবে, দুটো বিস্কুট চা এই কটা মুড়ি, তাও তো 11টা অবধি থাকবে পেটে। আলু সেদ্ধটা বেশি দিয়ে মুড়ি অল্প দিয়ে খাইয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই, আসছি। আর কালকের বিউলির ডাল আছে, পালং শাক এনেছে, কালকে লাউ শাক পালং শাক দুটোই এনেছিল মাঠের থেকে, মানে আমাদের বাগান থেকে। কিন্তু আমি লাউ শাকটা আমার মায়ের বাড়িতে পাঠিয়েছি আর আমার সেজো যাকে দিয়ে দিয়েছি, পালং শাক ওদেরকে দিয়ে দিয়েছি। আমি একটুখানি পালং শাক তোমার দাদা আর আমার মতন করবো, কেন মেয়ে খায় না, ছেলেও খায় না।
এটা হলুদ ছাড়া পোস্ত করেছি, ঝাল ঝাল, বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে হবে পালং শাকের চচ্চড়ি। আলু পোস্ত আর কালকের বিউলির ডালটা গরম করা গেছে, আলু পোস্ত হয়ে গেছে, শাকটা হচ্ছে, ভাতও হয়ে গেছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে। এখন কটা বাজে বলো? তখন 1:30 বাজে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো গল্প করতে করতে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে করলাম। তো দেখতে থাকো। আর একটুখানি জলটা টানলে শুকোলেই শাকটা হয়ে যাবে। আর এগুলো তো হয়েই গেছে, দেখালাম, ভাতও হয়ে গেছে। এক্ষুনি তোমার দাদা খেতে চলে আসবে, 5 মিনিট পর আসুক, এটাই আমি চাই। ঠিক আছে, পালং শাক বড়ি দিয়ে রেডি হয়ে গেছে। আর একবার দেখিয়ে দিই, হলুদ ছাড়া আলু পোস্ত আর কালকের বিউলির ডাল জাল দেওয়া, জাল দিয়েছি, গরম করেছি মানে, ঠিক আছে। আর এখনও তোমাদের দাদা আসেনি, বাহ, ঠিক আছে, পরে আসছি। আমি একবার ছাদে এলাম, এগুলো সকালে যে জামা কাপড়গুলো কেচেছি এগুলো তুলতে এসেছি, বুঝলে তো। আর আজকে আমার আর তোমাদের মেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আমার শরীরটা একটু ভালো লাগছে না, আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে বলে আমি আর পাচ্ছি না। তো আমি এগুলো তুলি, তুলে একটু শোবো। আমাদের খাওয়া হয়ে গেছে, তোমার দাদা খেয়ে দোকানে চলে গেছে, আর আমি একটু পরে যাব, 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে যাব, ঠিক আছে।
গুড ইভিনিং, এখন সন্ধে। তো আমার গোপুসোনাকে একবার দেখিয়ে দিচ্ছি। গোপুনা, কিষান সোনা, গোপুসোনারা সামনেই বসে আছে। আর এই হারগুলো না তো দোকান থেকে এনেছি, গোপুসোনা এদেরকে পরাবো বলে। আর সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। এই দেখো তুলসী তলায় সন্ধে দিয়ে আমি এবার বেরিয়ে দোকানের দিকে বেরোচ্ছি। আর সন্ধে দেওয়ার এখন আজকে কেউ নেই বলে আমি সন্ধে দিয়েই বেরোচ্ছি। আর এসে গোপুসোনাকে শয়ন দেবো। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা আমার পাড়ার রাস্তা।
চলো বাড়ি ফিরছি, এখন 9:10 বাজে। 1 মিনিটও হয়নি বাড়ির থেকে দোকান, তো 27 মিনিট হয়েছে, 1 মিনিট লাগে। আমি পায়ে ব্যথা, পায়ে ব্যথাতে হাঁটটাতে 1 মিনিট।
50 সেকেন্ড বাড়ির দরজায়। মাথা কি যন্ত্রণা করছে। তো ভিডিওটা আমি আর বড় করছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন 10টা 10 বাজে। খেয়ে ওষুধ খেলাম, গা হাত পা চিবোচ্ছে, মনে হচ্ছে জ্বর আসবে। আর তোমার দাদা আর ছেলে খাবে তরকা রুটি, আর মা পনির আলু আর সয়াবিন দিয়ে তরকারি করে পাঠিয়েছে সেইটা। তো টাটা, গুড নাইট, ভালো থেকো।